What is the average for point three six, four point six, point six four and two point four? আমরা প্রথমে চারটি সংখ্যা যোগ করব। তাহলে চারটি সংখ্যা হলো point three six plus four point six plus point six four plus two point four. তাহলে চারটি সংখ্যা যোগ করলে আমরা পাবো এইট। যেহেতু আমাদের গড় বের করতে বলছে, তাহলে গড়ের সূত্র হলো সমষ্টি ভাগ সংখ্যা। এখানে সমষ্টি আট এবং সংখ্যা আছে চারটি, তাহলে আট ভাগ চার ইকুয়াল টু টু। আমাদের অপশনের মধ্যে সঠিক উত্তরটি খ। প্রশ্নে বলছে if three m equal to two n and six n equal to seven k, what is the ratio of m to k? আমাদের দেওয়া আছে three m equal to two n এবং six n equal to seven k. আমরা টু এন এবং সিক্স এন এই দুটিকে সমান করব। তাহলে টু এন এর সাথে থ্রি গুণ দিব এবং থ্রি এন এর সাথে সেম সংখ্যা অর্থাৎ তিন দিয়ে গুণ দিব। তাহলে এখান থেকে পাবো nine m equal to six n. আবার আমাদের ডান দিকে six n equal to seven k আমরা লিখতে পারি, অর্থাৎ nine m equal to seven k, m by k equal to seven ভাগ নাইন। তাহলে এম অনুপাত কে ইকুয়াল টু সেভেন অনুপাত নাইন। আমাদের অপশানে সেভেন অনুপাত নাইন এখানে নেই, সেজন্য সঠিক উত্তরটি হবে নান অফ this. প্রশ্নে বলছে Karim and Bablu can build a wooden table in three days. Bablu can do it alone in five days. How many days would it take Karim to do this job alone? আমাদের অঙ্কে বলছে করিম এবং বাবলু একটি কাঠের টেবিল তৈরি করতে তিন দিন সময় লাগে। বাবলু একা ওই কাজটি পাঁচ দিনে করতে পারে। আমাদেরকে বের করতে হবে করিমের একাকী ওই টেবিলটি তৈরি করতে কতদিন সময় লাগবে। এই অঙ্কটি আমরা একটি শর্টকাট সূত্রের মাধ্যমে করব। সূত্রটি হলো এক্স ওয়াই ভাগ এক্স মাইনাস ওয়াই। এখানে এক্স হলো বাবলুর একাকী করতে যে সময় লাগে অর্থাৎ পাঁচ দিন, ইকুয়াল টু পাঁচ ইন্টু ওয়াই হলো তাদের দুইজনের একসাথে করতে যে সময় বা দিন লাগে অর্থাৎ থ্রি, ফাইভ ইন্টু থ্রি ভাগ ফাইভ মাইনাস থ্রি, তাহলে ইকুয়াল টু উপরে পাঁচের সাথে তিন গুণ করলে পনেরো এবং নিচে পাঁচ থেকে তিন বিয়োগ দিলে দুই, তাহলে পনেরোকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো সেভেন পয়েন্ট ফাইভ তিন। সুতরাং করিমের একাকী ওই টেবিলটি তৈরি করতে সেভেন পয়েন্ট ফাইভ দিন লাগবে। অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তরটি খ।
আমাদের চার নম্বর অঙ্ক বলছে what percentage of one by two is twelve by sixteen. তাহলে আমরা সংখ্যাটি ধরি এক্স, তাহলে এক্স পার্সেন্টেজ এর হাফ ইকুয়াল টু বারো বাই ষোলো। যেহেতু এখানে এক্স পার্সেন্টেজ শতকরা থাকলে নিচে এখানে একশো লিখবো into one by two equal to বারো বাই ষোলো। তাহলে এক্স ইকুয়াল টু হবে বারো ইন্টু টু ইন্টু একশো ভাগ ষোলো। তাহলে কাটাকাটি করলে আমরা ষোলোকে চার দিয়ে কাটবো, একশোকে পঁচিশ। এখন বারোকে চার দিয়ে কাটলে তিন, তাহলে উপরে আমাদের আছে তিন দুই এবং পঁচিশ, তিন দুনো ছয়, পঁচিশের সাথে ছয় গুণ করলে একশো পঞ্চাশ পার্সেন্ট। সুতরাং অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তরটি ঘ। প্রশ্ন বলছে if x equal to twelve which of the following has the least value. আমাদের প্রশ্ন বলছে যে যদি এক্স এর মান বারো হয় তাহলে নিচে যে চারটি অপশন আছে এই চারটি অপশনের মধ্যে কোন সংখ্যাটি লিস্ট। লিস্ট শব্দের অর্থ হলো ক্ষুদ্রতম, অর্থাৎ কোনটির মান সবচেয়ে ছোট। তাহলে আমরা এক্স এর মান বারো বসিয়ে প্রতিটা অপশনের মান বের করব। তাহলে ক অপশনে পাবো বারো বিয়োগ দুই ইকুয়াল টু টেন। খ নম্বর অপশন এক্স বাই টু অর্থাৎ বারো ভাগ দুই ইকুয়াল টু সিক্স। গ নম্বর অপশানে টু বাই এক্স অর্থাৎ দুই বাই বারো, এখান থেকে পাবো ওয়ান বাই সিক্স, এককে ছয় দিয়ে ভাগ করলে আমরা পাবো পয়েন্ট ওয়ান সিক্স সিক্স। এখানে টু মাইনাস এক্স অর্থাৎ দুই মাইনাস বারো ইকুয়াল টু মাইনাস টেন। তাহলে আমরা চারটি মান পেলাম ten, six, point one six six এবং মাইনাস টেন। এই চারটি অপশানের মধ্যে সবচেয়ে লিস্ট ভ্যালু বা সবচেয়ে ক্ষুদ্রতম মান হলো পয়েন্ট ওয়ান সিক্স সিক্স। সুতরাং অপশানে আমাদের উত্তর গ। এটি একটি শতকরার অঙ্ক। অঙ্ক বলছে what is fifty five percent of twelve by sixty six of two seventy. তাহলে আমরা লিখব ফিফটি ফাইভ পার্সেন্ট ইন্টু বারো বাই সিক্সটি সিক্স ইন্টু দুইশো সত্তর। যেহেতু এখানে পার্সেন্টেজ আছে তাহলে আমরা লিখতে পারি ফিফটি ফাইভ ভাগ hundred into twelve by sixty six into two seventy. এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো টোয়েন্টি সেভেন, যেটা আমাদের প্রশ্নের অপশানে নাই। সুতরাং উত্তরটি হবে none of this, none of this, option উঙ।
এটি একটি ঐকিক নিয়মের অঙ্ক। অঙ্কে বলছে if one cake serves seven people, how many cake are needed to serve a party of ninety eight people? প্রশ্ন বলছে যদি একটি কেক দ্বারা সাতজন মানুষ খেতে পারে তাহলে নাইনটি এইট পিপলকে খাওয়াতে কতগুলো কেক দরকার? যেহেতু আমাদের কেকের সংখ্যা বের করতে হবে সেজন্য সংখ্যা আমরা ডান দিকে রাখবো। তাহলে লিখব সাতজন মানুষের দরকার একটি কেক, তাহলে একজন মানুষের দরকার ওয়ান বাই সেভেন্টি কেক, সুতরাং নাইনটি এইট মানুষের দরকার নাইনটি এইট ভাগ সেভেন। নাইনটি এইটকে সেভেন দিয়ে ভাগ দিলে আমরা পাবো চোদ্দো, সুতরাং চোদ্দোটি কেক দরকার। অপশনের মধ্যে সঠিক উত্তর ঘ। প্রশ্নে বলছে a television service center can process eight television in eighteen minutes. How many television can it process in three hours at this rate? অর্থাৎ একটি টেলিভিশন সার্ভিসিং সেন্টার আঠারো মিনিটে আটটি টেলিভিশন মেরামত করতে পারে, তাহলে ওই টেলিভিশন সেন্টারটি এই রেটে তিন ঘন্টায় কতটি টেলিভিশন মেরামত করতে পারবে এটা আমাদের বের করতে হবে। যেহেতু আমাদের টেলিভিশনের সংখ্যা বের করতে হবে সেজন্য এই টেলিভিশন এটাকে আমরা ডান দিকে রাখবো। তাহলে লিখতে পারি আঠারো মিনিটে প্রসেস বা মেরামত করতে পারে আটটি টেলিভিশন, তাহলে এক মিনিটে মেরামত করতে পারে এইট ভাগ আঠারো এতটি টেলিভিশন। যেহেতু আমাদের এখানে তিন ঘন্টা দেওয়া আছে এবং এটা মিনিটে দেওয়া আছে, তাহলে তিন ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে যাব। যেহেতু এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে তিন ঘন্টা সমান তিন ইন্টু ষাট ইকুয়াল টু একশো আশি মিনিট। সুতরাং একশো আশি মিনিটে প্রসেস করতে পারে এইট ইন্টু একশো আশি ভাগ আঠারোটি, নিচ থেকে আঠারো উপর থেকে আঠারো, তাহলে উপরে আমাদের আছে আশিটি টেলিভিশন মেরামত করতে পারবে। সুতরাং অপশানে সঠিক উত্তরটি গ। What is the total interest on taka eight hundred at twelve point five percent per annum for nine month in taka? প্রশ্নে বলছে আটশো টাকা আসলে নয় মাসে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট সরল সুদে টোটাল ইন্টারেস্ট বা সুদের পরিমাণ কত হবে? আমরা সরল মুনাফার সূত্র জানি I equal to P N R ভাগ একশো। এখানে পি হলো আসল বা মূলধন অর্থাৎ আটশো টাকা, এন হলো এখানে আমরা জানি এন বছরে কাউন্ট করা হয়, এখানে যেহেতু নয় মাস দেওয়া আছে এবং এক বছর সমান বারো মাস, তাহলে এন ইকুয়াল টু হবে নয় ভাগ বারো বছর।
এবং আর হলো সুদের হার যেটা দেওয়া আছে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এখন আমরা মানগুলো বসাবো। পি এর মান আটশো, এন এর মান নয় ভাগ বারো, আর এর মান বারো পয়েন্ট পাঁচ এবং নিচে সূত্রের একশো। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো সেভেন্টি ফাইভ টাকা। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি হলো ক। Salam's average in four test is eighty percent. What mark does she need to score in her fifth test to make her average eighty four percent? প্রশ্নে বলছে সালামের চার বিষয়ের গড় আশি পার্সেন্ট, যদি সে তার গড় চুরাশি পার্সেন্ট করতে চায় তাহলে পঞ্চম বিষয়ে তাকে কত স্কোর বা মার্ক পেতে হবে। প্রথমে আমরা চার বিষয়ের গড় দেওয়া আছে আশি পার্সেন্ট, তাহলে চার বিষয়ের সমষ্টি হবে four into eight equal to তিনশো বিশ। এখন পঞ্চম বিষয়ের গড়ের সমষ্টি আমরা বের করবো, অর্থাৎ five into eighty four equal to পাবো চারশো বিশ। এখন চারশো বিশ থেকে তিনশো বিশ বিয়োগ দিলে আমরা পাবো একশো, অর্থাৎ একশোই হলো যেটা আমাদের need to score in fifth test, অর্থাৎ পঞ্চম বিষয়ে আমাদের একশো পেলে আমাদের গড় হবে চুরাশি পার্সেন্ট। সুতরাং অপশানে সঠিক উত্তর হলো ক। অঙ্কে বলছে a man deposits taka six hundred in a bank at ten percent interest rate compounded annually. At the end of the second year the total amount including interest will become taka. এখানে কম্পাউন্ডেড শব্দের অর্থ হলো চক্রবৃদ্ধি। আমাদের অঙ্কে বলছে এক ব্যক্তি মাসিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে ছয়শো টাকা ব্যাংকে জমা রাখলেন, দ্বিতীয় বছর শেষে তার সুদসহ কত টাকা পাবেন? আমরা চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটি হলো C equal to P into one plus R ভাগ একশো টু the power N. এখানে পি হলো আসল টাকা অর্থাৎ ছয়শো, আর হলো সুদের হার টেন পার্সেন্ট এবং এন হলো বছর, যেটা সেকেন্ড বছর বা দ্বিতীয় বছর, অর্থাৎ এন ইকুয়াল টু টু। এখন মানগুলো আমরা বসাবো। P equal to six hundred into one plus R এর মান টেন, নিচে সূত্রের একশো এর এন এর মান টু অর্থাৎ হোল স্কোয়ার। তাহলে এখান থেকে ছয়শো ইন্টু নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, তাহলে ওয়ান প্লাস ওয়ান বাই টেনের হোল স্কোয়ার। তাহলে ছয়শো ইন্টু এখান থেকে লসাগু করলে পাবো এগারো বাই দশের হোল স্কোয়ার।
তাহলে ইকুয়াল টু, যেহেতু হোল স্কোয়ার আছে অর্থাৎ দুইবার গুণ হবে, এগারো ইন্টু এগারো এবং নিচেও দুইবার গুণ অর্থাৎ দশ গুণ দশ। এখন কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, তাহলে আমাদের উপরে আছে ছয়, এগারো এবং এগারো। এগারো এবং এগারো গুণ করলে একশো একুশ, একশো একুশের সাথে ছয় গুণ করলে ছয় একে ছয়, ছয় বেরাং বাহাত্তর, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদে মোট সাতশো ছাব্বিশ টাকা পাবে। অপশানে আমাদের সঠিক উত্তরটি হলো অপশনের ঘ। আমাদের সর্বশেষ অঙ্কটি বলছে Murad bought equal numbers of বিশ পয়সা অ্যান্ড তিরিশ পয়সা stamps. If the total cost of the stamps was taka ten, what was the total number of stamp Murad bought? অর্থাৎ মুরাদ বিশ পয়সা এবং তিরিশ পয়সার সমান সংখ্যক মুদ্রা কিনেছিল। যদি মুদ্রার সর্বমোট কস্ট দশ টাকা হয় তাহলে মুরাদ কত সংখ্যক বা কয়টি মুদ্রা কিনেছিল? আমরা ধরি বিশ পয়সার মুদ্রা ইকুয়াল টু এক্সটি, তাহলে তিরিশ পয়সার মুদ্রা হবে, যেহেতু সমান সংখ্যক কিনছিল ইকুয়াল, তাহলে এটা হবে এক্সটি। তাহলে শর্ত মতে বা অ্যাকর্ডিং টু কোশ্চেন আমরা লিখতে পারি যে বিশ পয়সা ইন্টু বিশ পয়সার মুদ্রা অর্থাৎ এক্সটি প্লাস তিরিশ পয়সা ইন্টু তিরিশ পয়সার মুদ্রা অর্থাৎ এক্স ইকুয়াল টু হবে টোটাল টাকা অর্থাৎ দশ টাকা। আমাদের উপরে যেহেতু পয়সা আছে এবং এখানে আছে টাকা, তাহলে আমরা টাকাকে পয়সা নিয়ে যাব, যেহেতু এক টাকা সমান একশো পয়সা, তাহলে একশো দিয়ে গুণ হবে। তাহলে বাম পাশে আমরা পাবো বিশ এক্স প্লাস পঞ্চাশ সরি তিরিশ এক্স ইকুয়াল টু এক হাজার, তাহলে পঞ্চাশ এক্স ইকুয়াল টু এক হাজার, তাহলে এক্স ইকুয়াল টু এক হাজার ভাগ পঞ্চাশ, এখান থেকে কাটাকাটি করলে পাবো বিশ। যে এখানে এক্সের মান বিশ, অর্থাৎ বিশ পয়সার মুদ্রা বিশটি, একইভাবে তিরিশ পয়সার মুদ্রাও হবে বিশটি। আমাদের টোটাল মুদ্রার সংখ্যা বের করতে হবে, তাহলে বিশ প্লাস বিশ যোগ করলে আমরা পাবো চল্লিশটি, অর্থাৎ মোট মুদ্রার সংখ্যা চল্লিশটি। অপশানে আমাদের সঠিক উত্তর গ। ধন্যবাদ সবাইকে, আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।